অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধ এবং ধনী দেশ। এই দেশটি শান্তিকামী দেশের মধ্যে পুরো বিশ্বের মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এই দেশটি, এবং যে দেশে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম New Zealand. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নিউজিল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং নিউজিল্যান্ডে আপনি কিভাবে অল্প সময়ের মধ্যে যেতে পারবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা নিউজিল্যান্ডের জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু সফলতা চলে এসেছে। ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে ভিসা লাভ করতে যাচ্ছি। আর নিউজিল্যান্ডের ভিসা পাওয়া মানে কি কল্পনা করা যায়? এটি সোনার হরিণের চেয়ে আরো মূল্যবান বিষয়। দর্শক, যারা নিউজিল্যান্ডে যাবেন, এই New Zealand দেশটি কিরকম? এই New Zealand দেশটি অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ। এটি অস্ট্রেলিয়ার পাশের একটি দেশ, পুরো চতুর্পাশে রয়েছে এটি সাগর। এই সাগরের মধ্যখানে অবস্থিত এই New Zealand দেশটি।